Hello everyone, welcome and welcome back to my channel. So guys, আজকে আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো তার জন্য আমরা কোথাও একটা যাব, যার জন্য আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর যদি তোমরা আমার গেট রেডি উইথ মি দেখতে চাও তাহলে কিন্তু এইটার গেট রেডি উইথ মি কিন্তু আমার শর্টসে আপলোড করা আছে, তো ওখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আর এখন আমি বেরোচ্ছি, এখন 3:45 বেজে গেছে আর দেরিও হয়ে গেছে আমার, কারণ আমাকে এখান থেকে যেতে হবে আমার একটা ফ্রেন্ডের বাড়ি, তারপর ওখান থেকে যেতে হবে ওই ফ্রেন্ডের বাড়ি, মানে যার বার্থডে। তো চলো বেশি কথা না বলে বেরোনো যাক, কারণ একই অনেকটা লেট হয়ে গেছে। এখন যাচ্ছি, এখানে গেট অফ হচ্ছে না, ওহো চলো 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 তাড়াতাড়ি যাই, অনেকটা দেরি হয়ে গেছে, কি হবে আমি নিজেও বুঝতে পারছি না। তো এখানে লিফট চলে আসছে, তো চলো ওই ফ্রেন্ডের বাড়িকে তারপর তোমাদের সাথে আমি দেখা করছি। গাইস দেখো এখন আমি চলে এসেছি, আমি এরই কথা বলছিলাম যে এর বাড়িতে আসবো, তারপর ওর বাড়িতে যাব। তো ইনি হচ্ছেন হলো আমাদের সুস্মিতা ম্যাডাম, যাকে আমি শর্টে শুশু বলে ডাকি
সব জায়গায়
তো চলো এবার ওর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, দেখো নাটক নাটক নটাঙ্গি মারছে। এই হচ্ছে আরেকজন।
এরকম করছে,
তো ইনি হচ্ছে আমাদের আজকের বার্থডে গার্ল।
আমাকে উইশ করে দেবে সবাই।
হ্যাঁ একদম।
হচ্ছে
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
চলো আমি তো আমরা এখন যাচ্ছি, এটা কি বলে, কিসে করে
গঙ্গার ঘাট।
बंद करो हाथ जोड़ के मैं।
আমরা এখন যাচ্ছি হলো লঞ্চে করে, যাবো হচ্ছে ওই পারে রিষড়ায়। এই যে টিকিট কেটে দিয়েছি, আর উনি তো এলোকেশি হয়ে এগিয়ে যাচ্ছেন একেবারে। এই যে উনি শুধু ওইটাই করতে পারে,
আর কিছু পারে না।
ছেড়ে দিয়েছে,
আর আমরা লেট।
ইয়েস। তো এখানে একদম খালি ভিতর, আমরা এখানে দাঁড়িয়ে আছি। এটা ছাড়া আর কিছু জানে না।
তো কিছু জানবেও না, একদম পরিষ্কার।
ওই দেখো
你别笑。
এটা জানি, এইটা জানি, পাটা দেখা যাচ্ছে না তাই।
কতক্ষণে দেখা কি দেখাবি,
জুতো
এ পাগল হয়ে গেছে
বার্থডে বলে কথা, পাগল না হলে হয়।
একদম।
ভালোবাসা কোথায় রেখেছিলি মা তোরা?
ওই যে এই
আমার বদনটা একটুখানি
দাঁড়াতো দাঁড়াতো, তো আমরা এখন এই পারে চলে এসেছি, এবার দেখি এখান দিয়ে টোটোয় উঠবো।
সো গাইস, আজকে আমরা এসেছিলাম হলো রাজরাজেশ্বরী মন্দিরে, যেটা কিনা রিষড়ায় রয়েছে। আর আমি ভিতরের কোনো ক্লিপ তোমাদের দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে এখানে ভিডিও করা অ্যালাউড ছিল না। তাও যতটা পেরেছি বাইরেটা কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। আর তারপরে ওখান থেকে আমরা এই বারো মন্দির ঘাটে এসেছিলাম। আর এরকমই সেম একটা ঘাট কিন্তু আমাদের এখানে পানিহাটির দিকেও রয়েছে। আর এটাও খুব সুন্দর একটা ঘাট ছিল, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম একটা সিটিং এরিয়া ছিল এখানে, আর এখানে আমরা ওর বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। তো আমাদের ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছিলো। তারপরে পড়া থেকে ফিরে এসে আমি এক প্লেট আলু বিরিয়ানি কিনে এনে খেয়েছিলাম।
গাইস, এরপরে আর কোনো রকমের ক্লিপ নিতে পারিনি, তার জন্য ভেরি সরি। কারণ আমাদের তিনজনই, মানে আমাদের তিনজনেরই পড়া ছিল, আমরা তিনজন একই টিউশনে পড়ি, যার জন্য আমরা অনেকটা তাড়াহুড়ো করছিলাম। আর আমাদের ফিরতেও না একটুখানি দেরি হয়ে গেছিলো, তার জন্য আমরা আর বাকি কোনো ক্লিপ নিতে পারিনি, তার জন্য ভেরি ভেরি সরি। আর তোমরা তো দেখলে যে আমরা কি কি করলাম ওখানে, মানে আমরা কোথায় গিয়েছিলাম, সব কিছুই তোমাদের সাথে vlog আমি শেয়ার করেছি, মানে যতটা পেরেছি ততটা আমি শেয়ার করেছি। তো বাদবাকি তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না, ভিডিওটাকে লাইক করতে ভুলো না, অ্যান্ড কমেন্টসে জানিও যে কীরকম লাগলো ভিডিওটা।
যাই হোক গাইস,
আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো vlog।
আমার চ্যানেলটাকে
কিন্তু একেবারেই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ডেসক্রিপশনে কিন্তু ইনস্টার লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কিন্তু আমার প্রোফাইলটা তোমরা ফলো করে নিতে পারো। তো আজকের জন্য সবাইকে টাটা।